নম্বর জাহিলি যুগের স্বভাব হলো ভাই, গণকদের কথায় বিশ্বাস করা। কাদের কথা বিশ্বাস করা? গণকদের কাছে যাওয়া। এখন এগুলো আছে না নাই? লিটন দেওয়ান নাম শুনছেন আপনারা? পত্রিকায় অ্যাডভার্টাইজ দেয়, চিশতি না? লিটন দেওয়ান চিশতি, ওনার কাছে গেলে আপনার ভাগ্য বলে দিবে উনি আপনার কপালে কি আছে। আরে বাপরে বাপ, অতীত অতীত তো সবাই জানে, যাই হোক অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব জানে কে? লিটন দেওয়ান। আর আল্লাহ কোরআনে বলতেছেন আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, আল্লাহর পরিচয় হলো আল্লাহ তাআলা ভবিষ্যতে কি হবে জানেন। ভবিষ্যতের জ্ঞান আল্লাহ ছাড়া আর কারো। এমনকি নবীদেরকে যদি কেউ মনে করে যে তারা ভবিষ্যতে সবকিছু জানতেন, কোন বুজুর্গকে, আল্লাহর কোন ওলিকে, নেককার মানুষকে যদি মনে করে তারা সবকিছু জানতেন ভবিষ্যতের, তাহলে এটা হলো আল্লাহর সঙ্গে শিরিক করা। যেটা শুধুমাত্র আল্লাহর জন্য, ওইটা অন্য কারোর জন্য করলে এটা হলো আল্লাহর সঙ্গে শিরিক করা। আর আল্লাহর সঙ্গে শিরিক করা হলে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, আল্লাহ তাআলা সেই অপরাধ মাফ করবেন। যদি কেউ মনে করে অমুক পীর সাহেব হুজুর ভবিষ্যৎ জানে, অমুক বাবায় ভবিষ্যৎ জানে, লিটন দেওয়ান চিশতি ভবিষ্যৎ জানে, তাহলে তার ঈমান থাকবে? আল্লাহ কোরআনে তার রাসূলকে স্বয়ং বলতেছেন কুল লা আলামুল গায়ব, হে রাসূল আপনি মানুষকে বলে দেন বিশ্বাস করো ভবিষ্যতে কি হবে আমি জানি না। আল্লাহ যেটা জানান শুধু সেটা জানে। অনেক ভবিষ্যৎবাণী আল্লাহ তাআলা রাসূলকে জানাইছেন ওহির মাধ্যমে, তিনি সেটা জানেন, নিজে থেকে ভবিষ্যৎ তিনিও যদি জানতেন তাহলে উহুদের ময়দানে আমার রাসূলের উপরে যখন আঘাত আসছে কোন দিক থেকে আসছে তিনি তো জানতেন, তাহলে তিনি সরে যেতেন। কিন্তু তিনি আঘাত পাইছেন কি পান নাই, কষ্ট পাইছেন কি পান নাই, ভবিষ্যৎ জানলে এটা হতো না। লিটন দেওয়ান চিশতি পেটে পাড়া দিলে সূরা ফাতিহা বাইর হবে কিনা সন্দেহ, এগুলো ভবিষ্যৎ জানে। আমার রাসূল যদি ভবিষ্যৎ না জানে, ওই লিটন দেওয়ান চিশতি ভবিষ্যৎ তো দূরের কথা, তো সূরা ফাতিহাই জানে না। ঠিক না ভাই? ঠিক। অথচ আমরা সহজ সরল মুসলমানরা তাদের কাছে যাই কি যাই না? আবার রাস্তার মোড়ে মোড়ে দেখবেন চিঠির খাম কতগুলো নিয়ে বসছে, টিয়া পাখি নিয়ে বসছে, রেল স্টেশনগুলোতে দেখা যায়, যায় বলে ভাই আমার ভবিষ্যৎটা বলেন তো, তো পাখি একটা চিঠি বাইর করে, ওর ভিতরে কি লেখা আছে, এটা আপনার ভবিষ্যৎ। হায় রে মুসলমান, ইমান রাস্তা রাস্তা বিলি করে দিচ্ছে। ইমান হারা হয়ে যাবেন যদি আল্লাহ ছাড়া কাউকে ভবিষ্যতের মালিক মনে করেন। লিটন দেওয়ানে পাথর বেচে তার কপাল খোলার জন্য। কি করার জন্য? অফিস দিয়া বইছে বসুন্ধরা সিটিতে, বৈশা বৈশা কি বেচে? পাথর বেচে লিটন দেওয়ানে। হে পাথর বেচে তার ভাগ্য খোলার জন্য, আংটি বেচে তার নিজের কপাল খোলার জন্য। আর আপনি তার কাছ থেকে আংটি কিনে নিজের কপাল খুলবেন। আপনি কত নম্বরের বেকুব শুনেন, যদি আংটি এটা পরলে কপাল খুলতো তাহলে ওই লিটন দেওয়ান দোকান না দিয়ে আংটি সবগুলো পরে বসে থাকতো। ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ, আংটি হ্যারি কপাল খুলতে পারে না, আপনার কপাল করতে খুলবো মিয়া। আপনার কপাল খোলার মালিক কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ঠিক না ভাই? ঠিক। জাহেলি যুগের মানুষেরা এই গণকদের কথা বিশ্বাস করত, সেই জিনিসটা আমাদের মুসলমানদের মধ্যে এখনো আছে। এটা জাহেলি যুগের স্বভাব। আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। জাহেলি যুগের 7 নম্বর।